এখন সবাই সবার বোর্ডিং পাসটা দেখবেন, যাদের বোর্ডিং পাসে সি লেখা আছে, জোন সি এবং জোন ডি, এবং তারা চলে আসবে। বাকি সবাই বসেন, পরে আসবে। জোন সি এবং জোন ডি।
তো আমি আছি এখন বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে। আপনার ঢোকার আগেই একটা চেক দেয়, আপনার লাগেজ যেখানে যা আছে সব কিছু ওইখানটাতে চেক দিয়ে তারপর আপনারা ঢুকাই দিবে।
এটা হলো বিমানবন্দরের ভিতরে।
তো ঢোকার পরে এই যে মানুষগুলো দেখছেন সিরিয়ালে দাঁড়াইতে আছে, এরা মূলত দাঁড়াইছে বোর্ডিং পাসের জন্য। আপনার ঢোকার পরে বোর্ডিং পাস নিতে হইবে। বোর্ডিং পাস নেওয়ার শেষে আপনাকে আবার যেতে হবে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে এই যে আমি আমার সব কাজ শেষ, এখন ইমিগ্রেশনের কাজটা বাকি। ইমিগ্রেশন আপনার যে আপনি যে মালয়েশিয়া আবার ঢুকবেন বা বিভিন্ন রাষ্ট্রে যে ঢুকবেন, ওই রাষ্ট্রের জন্য আপনাকে সিল মারা।
পাক্কা 1 ঘন্টা 15 মিনিট লাইনে দাঁড়াইয়া ইমিগ্রেশন ক্রস করলাম। এখন আছি ওয়েটিংয়ে। আমাদের ফ্লাইট হইলে আপনার 10টা 50-এ, এখন বাজে 9:30। তো আরও প্রায় অনেক অপেক্ষা করতে হইবে। তো ইমিগ্রেশন ক্রস করার পরে এরকম ওয়েটিং রুম আছে, এখানে আপনি বসতে পারবেন। আপনার চড়ি বড়ি যেই জায়গা যা আছে সব খুলে ওইটার ভিতরে রাখতে হইবে, তারপর ওইখান থেকে আবার নিতে হইবে। মানে একটা প্যারা, বুঝছেন, এগুলা কঠিন প্যারা। তো চেক ইন মেক ইন যেখানে যা আছে সব কিছু কমপ্লিট করলাম। এখন জাস্ট বিমানে ওঠার জন্য অপেক্ষা করতে আছি। সবাই আপনার বিমানে ওঠার জন্য অপেক্ষা করতে আছে। আর বিমানটা আপনাদের দেখাইতে আছি, আমাদের যে বিমানটা সেইটা এই যে এই একদম কাছাকাছি আমরা সবাই এখন বিমানে উঠবে। এই বিমানটা ছাড়া যাবে আপনার কলকাতা একটু পরে, 40 না 45-এ ফ্লাইট।
এখন সবাই সবার বোর্ডিং পাসটা দেখবেন, যাদের বোর্ডিং পাসে সি লেখা আছে, জোন সি এবং জোন ডি, এবং তারা চলে আসবে। বাকি সবাই বসেন, পরে আসবে। জোন সি এবং জোন ডি, সিট নাম্বার 30 থেকে 54।
ডাকতে আছে সিরিয়াল মোতাবেক আপনার সি ডি, তারপর একটু আগে ঢুকাইছে ডি, এখন টি ঢুকাইতে আছে। তো আস্তে আস্তে আর কি সব কিছু সবাই ডাকতে আছে, পিছন থেকে যারা সিরিয়ালে আছে ওইগুলো আর কি নিতে আছে। তা আমারটা হইলো যে আপনার সি সামনের দিকে, তো আমাদের এটা সিরিয়াল আরও পরে। আমরা হইলো যে আপনার ওইখান থেকে ঘুরে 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 আইছি। ওইখানে একটা চেকপোস্ট আছে, এখানে সব কিছু খোলায় তারপরেই করে।
এই যে এই জায়গাটা সব কিছু খোলাইয়া, আপনার বেল্ট পর্যন্ত খোলাইয়া তারপর আপনার ঢুকাইবে। ওনারা মেবি ল্যান্ড করছে, হ্যাঁ, এগুলো হলো ল্যান্ড করছে, মানে যে কোনো রাষ্ট্র থেকে আসছে, তো এখন আর কি বেরোয় যাবে। আর আমরা হলাম মানে যাব, কেউ আসে আর কেউ চলে যায়, দুনিয়ার নিয়ম মানতে হবে ভাই। পুরুষ মানুষ আজকে এইখানে কালকে ওইখানে, আসলে এদের কোনো ইয়া নাই, ঠাই নেই। ওই যে সামনে এইখান দিয়ে ঢুইকা ওই জায়গা দিয়ে বিমানে চলে যেত। তো আমি এইখান থেকে চলে আসছি, এখন জাস্ট বিমানে উঠবো। লন, ওই যে বিমানগুলো, আপনারা যে বিমানগুলো দেখেন, এই বিমানগুলোই আকাশে উড়ে চলে যেতে আছে। আর এখন হইলো আমরা গো, ওইটা সৌদি আরবে, সৌদি আরব আছে, কাতার আছে। আরবি দেখলেই যে সৌদি আরব ব্যাপারটা এরকম না, কাতার আছে, দুবাই আছে, অনেক কিছুই আছে। চেকের আর অভাব নেই। কি টেনশন ভাই, যাইতেছে ঘুরতে মালয়েশিয়া। মালয়েশিয়া এসে এই পরিচয়, মানে বাংলাদেশে বিমানবন্দরে আসার পর পরিচয় হয়েছে। তো কমপ্লিট সব কিছু, এখন আপনার বিকেলে যাইতেছে।
আরে যাওয়ার সময় যে বিমান আসে, আসার সময় যে বিমান।
তো যাওয়ার সময় হয়ে গেছিল। দেখ, আমি গেছিলাম আপনার, আসছিলাম আপনার এয়ার এশিয়া, যাইতাছি আপনার ইউএস বাংলা, আমার বাংলাদেশের ইয়াতে। ভিডিও করাটা এলাও না, বাট তারপরে করে। আর আমাকে বিমানটা কিন্তু অনেক বড়, নাকি? অনেক বড়। আমাদের যে বিমানটা, এটা অনেক বড়। ওনারা আসার কারণ হলো আপনার ওই বিমান কিছুক্ষণ পরে ছাড়বে, আর এখন হলো আপনার কেবিনগুলো আছে, এগুলো সব বন্ধ করে দিবে। এরপরে আপনার অ্যানাউন্স করে দিবে সিট বেল্ট বন্ধ। এরপর কিছুক্ষণ পর আসবে আপনার উপরে উঠলে মানে কীভাবে প্যারাশুট ইউজ করতে হয় এইসব টুকটাক দেখা দিবে।